ছুটির দিনে কারখানায় আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের চারটি ইঞ্জিন। হুগলি শ্রীরামপুর থানার পিয়ারাপুর এলাকায় দিল্লি রোডের পাশে থাকা গেঞ্জি কারখানায় আগুন লাগে। ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। এখন আগুন নিয়ন্ত্রণে, তবে কি কারণে আগুন লাগে সেটা এখনো পরিষ্কার নয়। আগুন পুরোপুরিভাবে নেভার পরই জানা যাবে এবং খতিয়ে দেখা হবে। উল্লেখ্যভাবে বলে রাখা ভালো, এই কারখানায় পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার উদ্যোগে বিনামূল্যে স্কুল পড়ুয়াদের জন্য রেডিমেড পোশাক তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। পিয়ারাপুর থেকে পাপ্পু সত্রের রিপোর্ট, জনতা এক্সপ্রেস ডিজিটাল।
এখন তো কাজ হচ্ছে, এখন তো আর আগুন লাগার কারণ আমরা জানতে পারবো না। আমরা ওদের অথরিটি যারা আছে তাদের সাথে কথাবার্তা বলবো। এখন ছটা গাড়িতে কাজ হচ্ছে, দুটো পাম্প আমরা আরও বসিয়েছি এক্সট্রা, প্লাস পাশের গোডাউন থেকে আরও জল আনা হচ্ছে। এইভাবে আগুনটাকে নেভানো হচ্ছে।
এখানে কি কি তৈরি হতো?
এখানে গেঞ্জি তৈরি হয় শুনেছি, এবারে ভেতরে ঢুকে দেখতে হবে। কিছু মেশিনপত্র দেখলাম এবং প্রচুর কাপড় চোপড় আছে, গেঞ্জি তৈরি করার কাপড়, রেডিমেড গার্মেন্টস।
কোনো কোনো বর্জ্য পদার্থ ছিল বলে কি আগুন লেগেছে মনে হয়?
সেটা তো এখন বোঝা যাবে না, এখন তো আগুনটাকে কাজ হচ্ছে, কাজটা হোক, পরে আমরা দেখতে পারবো কী আছে না আছে।
কতটা নিয়ন্ত্রণ এখন আগুন?
আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, আগুন বাড়বে না আর। আমরা চারিদিক থেকে ব্যারিকেড করেছি আগুনটাকে, এখন জাস্ট কিছুক্ষণের মধ্যে এটা অফ হয়ে যাবে। আমি Ranjan Kumar Ghosh, divisional fire officer Hooghly. আমার সঙ্গে আছে ওসি বিশ্বজিৎ মণ্ডল, ডানকুনি এফএস।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।